না গো নবী। আবু জাহেলের সাঙ্গ পাঙ্গরা দেখতেছে দূর থেকে তাকায়া ইকরামা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে কোলাকুলি করতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইকরামারে ধরে ধরে চুমা খাচ্ছেন। এই দৃশ্য দেখার পর নেতার চেলাপেলারা বলেন, নেতার চেলাপেলারা নবীর সাথে দেখা করার পর নবী চলে গেলেন। এবার নেতার চেলাপেলারা আয়া নেতার ছেলেকে ধরলো, কি রে ইকরামা, তোর বাবাই তো আইন পাশ করলো, মদিনাওয়ালা নবীর বিরুদ্ধে তো আইন পাশ করলো যে নবীর সাথে যে কথা বলবে তারে ফাঁসি দিবে, তুই কেন নবীর লগে দেখা করলি? তুই কেন মুহাম্মদের কোলাকুলি করলি? তুই কেন মুহাম্মদের সাথে এভাবে কোলাকুলি করলি? তুই কেন পয়গম্বরের আদর্শ, তুই কেন পয়গম্বরকে যেতে দিলি না? পয়গম্বরকে কেন এত জড়ায় ধরলি? আজকে তোর বাবা মক্কায় আইন পাশ করছে, আজকে তোকে কিভাবে শাস্তি দেওয়া যায়, কি শাস্তি দিলে তুই খুশি হবি? ইকরামা বলেন, আমার বাবা আইন পাশ করেছে, যদি সরকার দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলে তাহলে সবাইকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। আমিও নেতার ছেলে, আমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর মহব্বত এমন ভাবে দিলে ঢুকায়া ফেলাইছি, প্রয়োজনে জীবন চলে যাবে, এরপরেও নবীর প্রেম ভালোবাসা মহব্বত অন্তর থেকে বিদায় হবে না। আরে মদিনাওয়ালা নবীর উম্মত, কেমন নবীর আশিক তুমি! এক ওয়াক্ত নামাজ পড়ো না, নবীর বয়ান শুনতে রাজি হও, নবীর সুন্নত মানতে রাজি হও না রে গোলাম। এটা নবীর আশিক বলে না, নবীর বয়ান তৃপ্তি ভরে শোনা যাবে, এটা নফলের সমান সওয়াব। কিন্তু নবীর কথা শোনার পর নবীর সুন্নত মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যদি সরকার দু আলম নবীর সুন্নত মেনে যদি কবরে যাওয়া হয়, কবরে যদি যাওয়া হয়, তাহলে এটাই হবে প্রকৃত নবীর আশেক। আর ওই আশেকের জন্যই আল্লাহর রসুল হাসরের ময়দানে সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দিবে। এই মদিনাওয়ালা নবীর উম্মত, ও যুবক ভাই, মাহফিল সাজায় যারা দূরে গিয়া বসে আছে, অনুরোধ করব সবাইকে মাহফিলের প্যান্ডেলে চলে আসার জন্য।
আমি সত্যি দিলাম, ছোট ভাই মারা গেছে 11 বছর, অসুস্থ, একটু দোয়া করেন।
দোয়া করতো
রাব্বি নাম, রাব্বি অসুস্থ হয়ে
ছোট ভাই মারা গেছে। ।
আরে মদিনাওয়ালা নবীর উম্মত, ইকরামা বলেন, তোমরা যা শাস্তি দিবে আমি তা মেনে নিব, তোমরা প্রয়োজনে আমার যা কষ্ট দিবে আমি তা মেনে নিব। সবাই কি করলো? আবু জাহেলের ছেলে ইকরামাকে হাতে পায়ে রশি লাগাইলো। রশি লাগানোর পর ইকরামাকে নৌকায় উঠানো হলো। নৌকায় উঠানোর পর তাকে নদীর মাঝখানে, সমুদ্রের মাঝখানে তাকে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দেওয়ার পর আল্লাহ তাআলা বলেন, এই সমুদ্রের পানি।